সুন্দর বউ আমার পছন্দ হয়েছে।
খারো বউয়ের হন চেক আপ করবার রয়েছে। শোনো মায়া, তুমি যখন বিয়া হইতেছ বাদে তো এল হেলা আমার লগে থাকুর লাগবো। চলো আমা আমা চলো যাই।
বাবা তুমি কাপড় খুলাছো কে?
আয় মায়া, শর্মায় না।
জিনিস ঠিক আছে, তার ভিতরে চেক আপ করে লাগবো আমার।
আব্বা জামাই দু কাল্লা
हम काले हो तो क्या हुआ, दिल वाले है।
এতদিন কি গাইলাম বাবা, মিস করেছ দিল বালের না তো দিল ওয়ালে হে দিল আবার বাল কি বাজালা
এই একটাই দুইটা মিলায়া।
বল।
কাল্লা আবার গান কো আমার তো বেশি জান নাকি। जब कोई लड़का देखे मेरे दिल दीवाना बोले ओले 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 ओले।
সুন্দর সুন্দর বউ আমার পছন্দ হয়েছে।
খারো বউয়ের হন চেক আপ করবার রয়েছে।
আরে বাবা, আমার শরীরে আবার কে চেক আপ করতা না নাকি ডাক্তার নাকি?
হ্যাঁ আমি ডাক্তার, রান্না করনে চেক আপ করি।
আব্বা আমি এলালা যেতাম না এটার লগে ডর করে।
শোনো মায়া, তুমি যখন বিয়া হইতেছ বাদে তো এল হেলা আমার লগে থাকুর লাগবো। চলো ওহন আমার লগে পার্সোনাল দুইটা আলাপ আছে তোমার লগে, আয়ো।
অল্প এটা আলাপ চলে। আমরার যুগত এটা আসিন না, আমরার যুগত হিসাবে বিয়া দিছে। অহনার যুগটা মানে জামাই বউ তো গোপনীয় আলাপ যদি না করে, গুপ্ত কাম যদি না করে তে হেকর বিয়াও না। যাক যাক,
বিহাইন তারা যখন গেছে কলে পারে না, আমরা দুজন গেলে অসুবিধা আছে কি?
দরকার নাই, এ ভাই বালা।
আমা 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 চলো যাই।
কই যাইতো গা জামাই উদাম এটা গেছে।
আয়ো।
বাবা তুমি কাপড় খুলাছো কে?
কাপড় খুলে কাম হয়েছে।
পরে মায়ার এই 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 অবস্থা কে?
এই অবস্থা আমি জিগাইবাম, আমি আমার প্রশ্ন এটা।
এটা দেখো না, এটা দেখে আমরা সময় আছে নাকি?
কই যাও গা?
বাজে গে।
হ্যাঁ লয়ে যাও মা, যাও হিরানি করে আন আমনে।
হুম
কি চেকআপ করলা বাবা?
খাও না ম্যাডাম, লয়ে যাও লয়ে যাও।
কি চেকআপ করলা তুমি?
চেক আপ করছি, ওন কাম হয়েছে, ওন বিয়া না করলেও চলবো দুই তিন মাস।
জামাই জোড়া মানতাম না, সিবা মারে দুধ লই আমরা।
কি শিক্ষা দিলেন তে শরীরে?
শরীরে শিক্ষা দিছি, তোমার সেরাটারে কি শিক্ষা দিছ? লয়ে যাও, লয়ে আলা ধর।
বাবা এটা কি করলা তুমি? হ্যাঁ শালার দেখো বাবা, আমি এই ফেডুলা বউ আমি কিবা লই যাই, গাড়িটা নিতে নিতে যদি গেন্দা খালাস হয়ে পড়ে।
এই লাগতো না, এটা থাকবো যার বাড়ির বুঝাই এর বাড়িটা আই যাই।
একটা সামান আমি খুব ছেড়া তোরে আমি এটা শিক্ষা দিছি রে। হ্যাঁ দেখছো সেটার অবস্থা করে হেরা হর নেওয়া লাগতো না, কেলিকে নিতাম না। হ্যাঁ আয়ো মায়া, আমি আছি তোমার লগে, আমি তোমার হৌরি মায়া।
হ্যাঁ লয়ে যাও।
চলো লাহে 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 লাহে।
হায় রে কি যুগ আইলো, দিলাম ঘর আলাপ করবার, কি কর্ম করে লয়ে বেরোইছে। আচ্ছা যুগের পরিবর্তন করছে।